দর্শকদের নিরাশ করে দিয়ে লিটন, তামিম, সাব্বিররা কিন্তু চল্লিশের গণ্ড না পেরোতেই চার চারটি উইকেট হারিয়ে ফেলেছে বরিশালের বিরুদ্ধে প্রথমেই ব্যাট করতে নেমেই। তবে কি ঢাকা আজকে জিততে পারবে না বরিশালের বিরুদ্ধে? সাব্বির দর্শকদেরকে আজকে নিরাশই করলেন বরিশালের বিরুদ্ধে নেমেই। চল্লিশ রানের গণ্ডি পেরোতেই পাঁচ পাঁচটি উইকেট কিন্তু ঢাকার হারিয়েছে। সাব্বির প্রথমে একটি বলেই কিন্তু এলবিডব্লিউ আউট হলেও রিভিউ নিয়ে দেখা যায় সেটা not out ছিল, কিন্তু পরের বলই ছক্কা মারতে গিয়ে কিন্তু বাউন্ডারির ওখানে গিয়ে ক্যাচ বন্দি হয়ে যান সাব্বির। বিপিএলে ঢাকা নতুন এক কলঙ্কিত ইতিহাস তৈরি করে বরিশালের কাছে তিয়াত্তর রানেই ওয়াল উইকেট হারালো ঢাকা ক্যাপিটালস। প্রথম দিক থেকেই সাব্বির, তামিম এবং লিটনরা কিন্তু এই সাজঘরে ফেরত গেছে এবং পরবর্তীরাও কিন্তু এসে একই কাজই করলেন। তবে এটা একটা নতুন ইতিহাস তৈরি করলো বিপিএলের। ঢাকার হয়ে সাব্বির রহমান যখন ব্যাট করতেছিলেন তখন গ্যালারি থেকে শুধু বলতেছিল I love you Sabbir placard থেকে। তখন সাব্বির জন্য একটু তাড়াহুড়োই বেশি। পরের বলে কিন্তু ইবাদতের একটি বল তার হাতে লাগে এবং ও অনেক চোট পায়, ব্যথা পায়। পরের বলে নাবির বলে এলবিডব্লিউ হলে রিভিউ নিয়ে দেখা যায় যে সেটা not out ছিল, কিন্তু পরের বলই তাড়াহুড়ো করতে ছয় মারতে গিয়ে ক্যাচ বন্দি হলেন। এমনটি কেন করলেন? তাড়াহুড়ো করতে গেলেন, একটু সময় নিলেও তো পারতেন। হাজার হাজার দর্শককে নিরাশ করলেন আজকে ঢাকা ক্যাপিটালস। মাত্র তিয়াত্তর রানেই বরিশালের কাছ।